আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall Rajshahi, doctor Mohammad Hafizur Panna. আজ আপনাদের সামনে HR 79 homeopathic Pakistani combination potency drop নিয়ে কিছু আলোচনা করব। HR 79 ওষুধটি মূলত মেয়েদের গাইনির সমস্যা, অর্থাৎ মাসিকের আগে যেসব উপসর্গ দেখা দেয় সেক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। এটি পাকিস্তানি কমিশন পটেন্সি ওষুধ। এটি প্রস্তুত প্রণালী মাসুদ কোম্পানি থেকে মাসুদ ওষুধ নামে পরিচিত। এটি হোমিওপ্যাথিক ফার্মা কপি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। আগে বলা হয়েছে যেটা গাইনি সমস্যার ওষুধ, মেয়েদের মাসিকের উপসর্গে আগে যে সমস্যাগুলো ব্যবহার দেখা দেয় সেই ক্ষেত্রে ওষুধটি ব্যবহার হয়। আচ্ছা, HR 79 ওষুধের ব্যবহার সিনড্রাম বা মাসিকের আগে উপসর্গে ব্যবহার করা হয়। আচ্ছা, এবার আপনাদের সামনে ওষুধের HR ওষুধের কিছু লক্ষণ নিয়ে আলোচনা করছি। যেমন মাসিকের আগে উপসর্গ উপশমের জন্য উত্তম ওষুধ বলা যেতে পারে। HR 79 ওষুধটি মাসিকের আগে যদি এই ওষুধটি সেবন করেন কিংবা যেসব উপসর্গ দেখা দেয় সেক্ষেত্রে এটি উত্তম ওষুধ বলা যেতে পারে। আচ্ছা, HR 79 ওষুধটি যেমন মাসিকের আগে মেয়েদের স্তন ফলে এবং বেশি ব্যথা করে, সেক্ষেত্রে HR 79 ওষুধটি অত্যন্ত কার্যকর একটি ওষুধ। আচ্ছা, মাথা ব্যথা বা ঘোরার জন্য ব্যবহার হয়ে থাকে। যেন কোনো রোগী মাসিকের পূর্বে যদি মাথা ঘোরে, মাথা ব্যথা করে, সেক্ষেত্রে উত্তম কাজ করে। আচ্ছা, অনেক সময় দেখা গেছে মেয়েদের মাসিকের পূর্বে উত্তেজনা, বিষণ্ণতা, রাগ এবং বিরক্তি দেখা দেয়। এক্ষেত্রে HR 79 ওষুধটি অত্যন্ত ফলদায়ক। আচ্ছা, স্মৃতিশক্তি হ্রাস বা দুর্বলতায় অত্যন্ত কার্যকর। কোনো মানুষ যদি স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে মাসিকের পূর্বে, কোনো কিছু মনে রাখতে পারে না, সেক্ষেত্রে HR 79 ওষুধটি ভালো কাজ করে।
এই গেল ওষুধের লক্ষণ। আচ্ছা, এবার মাসিকের পূর্বে যেসব ওষুধগুলো দেখা দেয় আমি সেটাই কিছু আলোচনা করার চেষ্টা করছি। যেমন প্রিমেনস্ট্রুয়াল বা সিনড্রোম বা PMS হল এক দল উপসর্গ যা মাসিকের 1 থেকে 2 সপ্তাহ আগে শুরু হয়ে থাকে। বেশিরভাগ মহিলাদের PMS এর অত্যন্ত কিছু লক্ষণ বিদ্যমান থাকে এবং পিরিয়ড শুরু হলে পরে ধীরে ধীরে লক্ষণগুলি কমে যায়। মহিলাদের উপসর্গগুলি দৈনন্দিন কাজকর্মে হস্তক্ষেপ করার জন্য যথেষ্ট গুরুতর। মহিলাদের এক ধরনের PMS রয়েছে যাকে প্রিমেনস্ট্রুয়াল বা ডিসফোরিক বা ডিসঅর্ডার বা PMDD বলা হয়ে থাকে। আচ্ছা, এবার আসি কারণসমূহ নিম্নরূপ। আচ্ছা, কী কারণে এই সমস্যাগুলো মেয়েদের হয় মাসিকের পূর্বে কিংবা আগে, এটা এবার সেসব কারণগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আচ্ছা, বেশ কয়েকটি কারণ এই অবস্থার জন্য অবদান রাখতে পারে, যেমন হরমোনের সাইক্লিক পরিবর্তন, হরমোনের ওঠানামার সাথে প্রিমেনস্ট্রুয়াল বা সিনড্রোমের লক্ষণ ও উপসর্গ পরিবর্তন হয় এবং গর্ভ অবস্থা ও মনোপজের সাথে অদৃশ্য হয়ে যায়। মস্তিষ্কে রাসায়নিক পরিবর্তন, সেরোটোনিনের ওঠানামা একটি মস্তিষ্কের রাসায়নিক নিউরোট্রান্সমিটার যা মনে করা হয় যে মেজাজ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অপর্যাপ্ত পরিমাণে সেরোটোনিন মাসিকের আগে বিষণ্ণতা, সেই সাথে ক্লান্তি, খাবারের লোভ এবং ঘুমের সমস্যায় অবদান রাখতে পারে। বিষণ্ণতা গুরুতর এবং প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোমে অত্যন্ত কিছু মহিলার অজ্ঞাত বিষণ্ণতা রয়েছে, যদিও শুধুমাত্র বিষণ্ণতাই সমস্ত উপসর্গ সৃষ্টি করে না।
মাসিকের পূর্বের লক্ষণ। একজন মহিলার যদি কোনো মাসিক হয় তার আগে পূর্বে যেসব লক্ষণগুলো দেখা দেয়, PMDD এর লক্ষণ সাধারণ ও বিরল উভয়ই অন্তর্ভুক্ত থাকে, যেমন তীব্র ক্লান্তি বোধ করে, মেজাজ পরিবর্তন, খিটখিটে, নার্ভাস বিষণ্ণতা, উদ্বেগ সহ বুক হৃদস্পন্দন, বিস্মৃতি, মাথা ব্যথা, মাথা ঘোরা, অজ্ঞান হওয়া, পেশের খিঁচুনি, অসাড়তা বা হাতে পায়ে খিঁচুনি, গরম চুলকানি ইত্যাদি এসব উপসর্গগুলো দেখা দিতে পারে, বিশেষ করে মেয়েদের মাসিকের পূর্বে। সেই ক্ষেত্রে যদি কোনো সমস্যা দেখা দেয় সেই ক্ষেত্রে HR ৭৯ ওষুধটি অত্যন্ত কার্যকর একটি ওষুধ। আচ্ছা, এই ওষুধটির সেবন বিধি কী করে ওষুধটা খাবেন? যখন ওষুধ সেবন করবেন তখন ২০ ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ পানির সঙ্গে মিশিয়ে নেবেন। তাহলে ২০ ফোঁটা ওষুধ দিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। সকালে, দুপুরে, রাতে ৩ বার সেবন করবেন। আমি আবারও বলছি, যখন ওষুধ সেবন করবেন তখন ২০ ফোঁটা ওষুধ পানিতে ঝাঁকিয়ে নেবেন না, সে পানিটা ৩ বার সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। HR ৭৯ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর নিজে নিজে ওষুধ সেবন করা উচিত নয়, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। আচ্ছা, ওষুধটি সংরক্ষণ, সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাড়িবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সেবন করবেন। আজকাল প্রায় মানুষের বিভিন্ন অসুখে জর্জরিত, প্রেশার, ডায়াবেটিস ইত্যাদি সমস্যা থাকতে পারে। তবে হোমিওপ্যাথি ওষুধ সেবনে তার কোনো ক্ষতি করবে না কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না। ওষুধ সেবনে অবশ্যই আপনারা আধা ঘন্টা ব্যবধানে ওষুধ সেবন করবেন। আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, যেসব মহিলারা বন্ধা, পুরুষ এবং মহিলা বন্ধা, বাচ্চা হচ্ছে না, একটি বাচ্চার জন্য দেশে এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন কিন্তু সুফল পাননি, হতাশার মধ্যে আছেন যে বাচ্চা আর কোনোদিনই হবে না, আমি তাদেরকে বলবো হতাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখেন। আবার আরোগ্য মেলা আসেন, চিকিৎসা নেন, অবশ্যই এটি সম্ভব।
আল্লাহ যে সহায় থাকে আপনার সমাধান করতে অবশ্যই সম্ভব হবে। আমার এই চ্যানেলটি কে কোন জেলা থেকে, কে কোন দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।